আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ayeshasiddiqas Experience চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এই কুশিকাটার ডেইজি ফুলের ব্যাগটি। এই ব্যাগটি আমি কিভাবে তৈরি করেছি তার সম্পূর্ণ টিউটোরিয়াল আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ব্যাগটি চেন দিয়ে করেছি, আপনারা চাইলে এখানে বোতামও অ্যাটাচ করে নিতে পারেন। আমি এই ব্যাগটি সাড়ে সাত ইঞ্চি করেছি, এটা সাড়ে সাত ইঞ্চি রাউন্ডের একটি ব্যাগ। তো এই ব্যাগটি তৈরি করার জন্য আমি সামারিয়ান সুতা ব্যবহার করেছি। সামারিয়ান সুতা দিয়ে আমি এই ব্যাগটি তৈরি করেছি। আপনারা এখানে মালাইকট সুতা ব্যবহার করতে পারেন। আমি এখানে সামারিয়ান মিডিয়াম থিকনেসেরটা নিয়েছি আর কাটা নিয়েছি থ্রি এম এম হুক। আমি এখানে সাদা এবং খয়েরি এই দুই কালারের সুতা নিয়েছি। এটা কাস্টমাইজ একটা ব্যাগ ছিল, আপনারা চাইলে এখানে যে কোনো কালারই ব্যবহার করতে পারেন। এখানে সামারিয়ান আমি দুই নাল করে নিয়েছি, দুই নাল করে নিলেই এই ব্যাগটা সুন্দর হবে। এখন আমি এখানে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। এখন এই ম্যাজিক রিং এর ভিতরে আমি তিনটা চেইন করব, এক দুই তিন, তিনটা চেইন করে এখন এই ম্যাজিক রিং এর ভিতরে একটা ডাবল crochet করব। এই যে আমি এখানে একটা ডাবল crochet করে নিয়েছি। এখানে তিনটা চেইন একটা ডাবল crochet এর সমান, আর এখানে আমি টোটাল আরো এগারোটা ডাবল crochet করব। তিনটা চেইন আর এগারোটা ডাবল crochet মিলে বারোটা ডাবল crochet হবে। তাহলে আমি এই ম্যাজিক রিং এর ভিতরে বারোটা ডাবল crochet করব। এখানে এই রিং এর ভিতরে বারোটা ডাবল crochet করব। এই যে এখানে আমি টোটাল বারোটা ডাবল crochet করে নিয়েছি, এগারোটা ডাবল crochet আর তিনটা চেন মিলে টোটাল বারোটা ডাবল crochet হয়েছে। এভাবে আমি প্রথম রাউন্ডটা শেষ করব। আর রাউন্ডটা শেষে এই স্লিপ নথে সুতাটা ধরে টেনে মিশিয়ে দিব। আর প্রথমে যে তিনটা চেন করেছিলাম সেটা তিন নাম্বার চেইনে একটা স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটা জয়েন্ট করে নিব।
যে আমি জয়েন করে নিলাম। জয়েন করা শেষে এখন আমরা দ্বিতীয় রাউন্ড শুরু করব। দ্বিতীয় রাউন্ডের জন্য এখানে আমি তিনটা চেইন করে নিব, এক দুই তিন, তিনটা চেইন করে এই তিনটা চেইনের নিচে সেম গ্যাপেই আমি আরেকটা ডাবল crochet করব। এই যে আরেকটা ডাবল crochet করে নিলাম, সেম গ্যাপে দুইটা ডাবল crochet হলো। এর পরবর্তী চেইনের গ্যাপে আমি দুইটা ডাবল crochet করব, এক দুই। এখানে আমি সেম ঘরেই ডাবল crochet দুইটি করে নিয়েছি। এভাবে করে পরবর্তী ঘরেও আমি দুইটি ডাবল crochet করে নিব। এখানে বারোটা ডাবল ক্রোচেটে ডাবল করে নিলে টোটাল চব্বিশটা ডাবল crochet হবে আমার দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডের চব্বিশটা ডাবল crochet করে আমি ফিরে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দ্বিতীয় রাউন্ডটা কমপ্লিট করেছি। এখন যে প্রথম তিনটা চেন করেছিলাম এর সবার উপরের চেনে এভাবে একটা স্লিপ স্টিচ দিয়ে নিব। এখানে স্লিপ স্টিচ দিয়ে আমি দ্বিতীয় রাউন্ডের কাজ শেষ করেছি। এখন তৃতীয় রাউন্ডের জন্য এখানে তিনটা চেন করে নিয়েছি, এক দুই তিন, তিনটি চেন করে আবারও সেম গ্যাপেই আরেকটি ডাবল crochet করে দিব। ডাবল crochet করে এখন আমরা পরবর্তী গ্যাপেও গ্যাপে একটি ডাবল crochet করব। এই যে একটি ডাবল crochet করেছি। এখন আবার এই পরবর্তী যে গ্যাপটা আছে সেই গ্যাপে দুইটা ডাবল crochet করব। এই যে এক দুই, দুইটি ডাবল crochet করব। এরপর পরের ঘরে আবার একটি ডাবল crochet করব। এই যে একটি ডাবল crochet করে নিলাম। আবার এর পরবর্তী গ্যাপে আবার দুইটা ডাবল crochet করব। এভাবে প্রথমে দুইটি ডাবল crochet, পরের ঘরে একটি ডাবল crochet, এর পরের ঘরে দুইটি ডাবল crochet, এর পরের ঘরে একটি ডাবল crochet, এভাবে করেই এই রাউন্ডটি কমপ্লিট করতে হবে। এভাবে সেম কাজটি করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এই পুরোটা রাউন্ড আমি কমপ্লিট করে নিব। কমপ্লিট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি একদম শেষে চলে আসছি, একদম তিন নাম্বার রাউন্ডের শেষ পর্যন্ত চলে এসেছি। শেষের রাউন্ড আমি এখন প্রথমে যে তিনটা চেইন করেছিলাম সেই চেইনের প্রথম চেইনে আবার একটা স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিব।
জয়েন করা শেষে এই যে এরকম সার্কেল হয়েছে, সার্কেলে একটা চেইন করে আমি এই সুতাটা কেটে নিব এবং পরবর্তী সুতাটা জয়েন করব। আমি এখানে সাদা সুতা জয়েন্ট করে নিচ্ছি। সাদা সুতাটা জয়েন করে আমি পরবর্তী কাজটা শুরু করব। এখন আমাদের এখানে তিনটা রাউন্ড শেষ হয়েছে, এখন আমরা চার নাম্বার রাউন্ড শুরু করব। এখন চার নাম্বার রাউন্ড শুরু করার জন্য আমি তিনটা চেন করে নিব। যে একটা চেন দিয়ে সুতাটা ভালোভাবে আটকে নিচ্ছি। এরপর আরো দুইটা চেন করব, এক দুই, এই যে টোটাল তিনটা চেন করে নিলাম। এখানে টোটাল তিনটা চেন করে নিলাম। তিনটা চেন করে এখন পরবর্তী সেম ঘরেই আবার একটি ডাবল crochet করে নিব। এখানে সেম ঘরেই দুইটি ডাবল crochet হলো তিনটা চেন সহ। যে খেয়াল করলে দেখতে পাবেন সেম ঘরেই দুইটা ডাবল crochet. এরপর আমি পরবর্তী ঘরে একটি ডাবল crochet করব। এই যে দুই নম্বর ঘরে একটি ডাবল crochet করলাম। এখন তিন নম্বর ঘরেও একটি ডাবল crochet করব। তিন নম্বর ঘরে একটি ডাবল crochet করলাম। এখন চার নাম্বার যে ঘরটা আছে সেই ঘরে আমি দুইটি ডাবল crochet করব। চার নাম্বার ঘরে দুইটি ডাবল করে crochet করে নিচ্ছি, এক দুই, চার চার নাম্বার ঘরে দুইটি ডাবল crochet করে নিচ্ছি। এভাবে পরবর্তী ঘরে একটি ডাবল crochet করব, তার পরবর্তী ঘরেও একটি ডাবল crochet করব এবং পরবর্তী ঘরে দুইটি ডাবল crochet করব। এই যে পরবর্তী গ্যাপটা আছে সেখানে আমি দুইটি ডাবল crochet করব, এক, যে সেম গ্যাপে আবার আরেকটি, যে দুই, দুইটি ডাবল crochet করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে কাজটি করেছি। এক নাম্বার ঘরে দুইটি ডাবল crochet করেছি, দুই নাম্বার ঘরে একটি, তিন নাম্বার ঘরে একটি, তারপরে চার নাম্বার ঘরে দুইটি, এভাবে পাঁচ নাম্বার ঘরে একটি, ছয় নাম্বার ঘরে একটি, সাত নাম্বার ঘরে দুইটি, এভাবে করে ডাবল crochet করছি। এই যে এখন দুইটি ডাবল crochet এর পরবর্তী ঘরে একটি ডাবল crochet করব, এর পরবর্তী ঘরেও একটি ডাবল crochet করব, যে এর পরবর্তী ঘরেও একটি ডাবল crochet করে নিচ্ছি, তার পরবর্তী ঘরে দুইটি ডাবল crochet করছি। এভাবে করেই এই সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করতে হবে। আমি সেম কাজটি করে এই চার নাম্বার রাউন্ডটি কমপ্লিট করে দেখাচ্ছি। এই যে আমি চার নাম্বার ঘরের একবারে লাস্টে চলে এসেছি। এখন যে প্রথমে তিনটি চেন করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিব।
এই যে তিন নাম্বার চেনটা আছে সেখানে এই যে এক দুই তিন, তিন নাম্বার চেনে এভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এভাবে করে আমাদের চারটা রাউন্ড কমপ্লিট হয়ে গেল। এই যে চারটা রাউন্ড কমপ্লিট করা শেষ হয়ে গেছে। এখন আমরা পাঁচ নাম্বার রাউন্ডের কাজ শুরু করব। পাঁচ নাম্বার রাউন্ড শুরু করার জন্য আমি এখানে তিনটি চেন করে নিচ্ছি, এক দুই, এই যে তিন, তিনটি চেন করে এই যে তিনটি চেনের গোড়ায় যে একটা ডাবল crochet আছে, এই যে ভালো করে খেয়াল করেন তিনটি চেনের যে গোড়ায় ডাবল crochet টা, সেখানে আমি এই যে এভাবে ফ্রন্ট ডাবল crochet করব। এই যে দেখতে পাচ্ছেন এই ফুলটাতে যে এই সম্পূর্ণটা এই যে এভাবে ফ্রন্ট করে এভাবে পাপড়ি তৈরি করব। এখন এই পাপড়ি তৈরির কাজ শুরু করব। পাপড়িটা তৈরি করার জন্য এখানে যে তিনটা চেনের গোড়ায় যে একটা ডাবল crochet আছে সেখানে একটি ফ্রন্ট ডাবল crochet করতে হবে। এই যে দেখেন আমি কিভাবে ফ্রন্ট ডাবল crochet টা করছি। এই যে কাঁটাটা ডাবল crochet এর একদম গোড়ার দিকে দিয়ে একটা ডাবল crochet করে নিব, একটা ফ্রন্ট ডাবল crochet করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা কেমন উঁচু হয়ে গেছে। এই যে ফ্রন্ট মানে হচ্ছে সামনের দিকে এটা উঁচু হয়ে থাকবে। এর পরবর্তী যে চেনটা আছে সেখানে আমি একটি ডাবল crochet করে নিচ্ছি। এখন পরবর্তী ঘরে আমি দুইটি ডাবল crochet করব। এই পরবর্তী ঘরে সেম দুইটি ডাবল crochet করব, যে এক, এই যে দুই, দুইটি ডাবল crochet করে নিলাম। এখন পরবর্তী ঘরের যে ডাবল crochet টা আছে সেখানে আমি একটা ফ্রন্ট ডাবল crochet করব। এই যে ভালো করে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে ফ্রন্ট ডাবল crochet টা করছি। ডাবল crochet এর গোড়ার দিক দিয়ে এভাবে একটি ফ্রন্ট ডাবল crochet করে নিচ্ছি। এখানে আমার একটি পাপড়ি তৈরির কাজ শেষ হলো। এখন এই ফ্রন্ট ডাবল crochet এর গোড়ার দিকে যে একটা চেন আছে সেখানে আমি একটি ডাবল crochet করব। এই যে ডাবল crochet করে নিচ্ছি। এর পরবর্তী ঘরে দুইটি ডাবল crochet করব, এক দুই, এই দুইটি ডাবল crochet করে নিলাম। এখন এর পরবর্তী গ্যাপে, এই যে গ্যাপে কোনো কাজ করব না, ডাবল crochet এর নিচে দিয়ে এভাবে একটি ফ্রন্ট ডাবল crochet করে নিলাম। এই যে ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে প্রথম চেনে আমি একটি ফ্রন্ট ডাবল crochet করেছি, এই যে এই ফ্রন্ট ডাবল crochet এর মতো এই পাপড়িগুলো করে নিচ্ছি।
প্রথম চেনে একটা ফ্রন্ট করেছি, তারপরে একটা চেন ডাবল crochet করেছি, পরে দুইটা ডাবল crochet, এর পরবর্তী ঘরে একটি ফ্রন্ট ডাবল crochet. এই যে ফ্রন্ট ডাবল crochet এর নিচের ঘরে একটি ডাবল crochet করে নিচ্ছি, এর পরবর্তী ঘরে দুইটি ডাবল crochet করছি, এক যে দুই, সেম ঘরে দুইটি ডাবল crochet করে নিলাম এবং পরবর্তী ঘরে কাজ না করে একদম ডাবল crochet এর গোড়ায় একটি ফ্রন্ট ডাবল crochet করে নিব। এই যে গোড়ার দিকে একটি ফ্রন্ট ডাবল crochet করে নিলাম। এভাবে এই সম্পূর্ণ রাউন্ডটা আমি কমপ্লিট করব। এভাবে করে আমি পাঁচ নাম্বার রাউন্ড কমপ্লিট করে নিলাম। এখন প্রথমে যে তিনটা চেইন করেছিলাম সেই চেইনে একটি স্লিপ স্টিচ দিয়ে পাঁচ নাম্বার রাউন্ডটা জয়েন্ট করে নিলাম। এই যে জয়েন করে নিচ্ছি। জয়েন করা শেষ হলে এখন আমরা ছয় নাম্বার রাউন্ডের কাজের জন্য তিনটা চেইন করব, এক দুই এই যে তিন, তিনটা চেইন করে এই যে যে প্রথমে যে একটা ফ্রন্ট ডাবল crochet করেছিলাম সেই ফ্রন্ট ডাবল crochet এই আরেকটি ফ্রন্ট ডাবল crochet করব। এই যে ফ্রন্ট ডাবল crochet এ আরেকটি ফ্রন্ট ডাবল crochet করে নিলাম। এখন ফ্রন্ট ডাবল crochet এর গোড়ার যে একটা ঘর আছে, যে খেয়াল করেন, সেই ঘরে আমি একটি ডাবল crochet করে নিব। একটি ডাবল crochet করে নেওয়ার পরে পরবর্তী ঘরে আমি সেম গ্যাপেই দুইটি ডাবল crochet করে নিব, এক দুই, যে দুইটি ডাবল crochet করে নিয়েছি। এখন পরবর্তী ঘরে আবার একটি ডাবল crochet করব, এই যে একটি ডাবল crochet করলাম। এখন পরবর্তী গ্যাপে কোনো কাজ না করে একদম ফ্রন্ট ডাবল crochet টা যে আছে সেই ফ্রন্ট ডাবল crochet এ আরেকটি ফ্রন্ট ডাবল crochet করে নিব। এই যে ফ্রন্ট ডাবল crochet করে নিলাম। এই যে এখানে আমার একটি পাপড়ি কমপ্লিট হয়ে গেল। এই যে ফ্রন্ট ডাবল crochet এর গোড়াই আবার আমি একটি ডাবল crochet করে নিচ্ছি। এর পরবর্তী ঘরে দুইটি ডাবল crochet করব, সেম ঘরে দুইটি, যে এক দুই, দুইটি ডাবল crochet করে নিলাম সেম ঘরে। এর পরবর্তীতে আরেকটি ডাবল crochet করব পরবর্তী ঘরে, যে একটি ডাবল crochet করে নিলাম। এখন ফ্রন্টের ঘরে চলে এসেছি, এই ফ্রন্টের ঘরে আরেকটি ফ্রন্ট ডাবল crochet করে নিব। আপনারা ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন আমি কিভাবে ফ্রন্টের ঘরেই আবার আরেকটি ফ্রন্ট করে নিলাম। এই যে এখন আমার দুইটি পাপড়ি হয়ে গেছে। এভাবে করেই এই পুরো ছয় নাম্বার রাউন্ডটা কমপ্লিট করতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো ছয় নাম্বার রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন যে প্রথমে তিনটি চেন করেছিলাম সেই চেনের সর্বপ্রথম উপরের চেনের দিকে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এই যে ছয় নাম্বার রাউন্ডটি আমি জয়েন করে নিলাম। এখন আমি সাত নাম্বার রাউন্ডের কাজ শুরু করব। এই জন্য এখানে তিনটি চেন করে নিচ্ছি, এক দুই তিন। এই যে তিনটি চেন করে আবার ফ্রন্ট ডাবল ক্রোচেটে একটি ফ্রন্ট ডাবল crochet দিয়ে নিচ্ছি। যে ফ্রন্ট ডাবল crochet করে নিলাম। এখন ফ্রন্ট ডাবল ক্রোচেটের গোড়ার দিকে যে একটা চেন রয়েছে সেখানে একটি ডাবল crochet করে দিব। যে ডাবল crochet করে দিলাম। এখন এই যে পরবর্তী ঘরেও আমি একটি ডাবল crochet করে দিলাম। ফ্রন্ট ডাবল ক্রোচেটের পরবর্তী দুই ঘরেই আমি ডাবল crochet করে দিলাম। এখন তিন নাম্বার ঘরে ফ্রন্ট ক্রোচেটের পরের তিন নাম্বার ঘরে আমি দুইটা ডাবল crochet করে নিব। এক দুই, দুই নাম্বার ঘরে তিন নাম্বার ঘরে এই যে দুইটি ডাবল crochet করে নিচ্ছি। এখন ফ্রন্ট ডাবল ক্রোচেটের পরের চার নাম্বার ঘরে একটি ডাবল crochet করব এবং পরবর্তী যে গ্যাপটা আছে সেখানে কাজ না করে ডাইরেক্ট ফ্রন্ট ডাবল ক্রোচেটের নিচে একটি ফ্রন্ট ডাবল crochet করে নিব। এই যে ফ্রন্ট ডাবল crochet করে নিলাম। এরপর ফ্রন্ট ডাবল ক্রোচেটের গোড়ার ঘরে একটি ডাবল crochet করব এক নম্বর ঘরে, যে এর পরবর্তী দুই নাম্বার ঘরে একটি ডাবল crochet করব এবং তিন নাম্বার ঘরে দুইটি ডাবল crochet করব। এক, যে তিন নাম্বার ঘরে দুইটি ডাবল crochet করছি, এই যে দুই, দুইটি ডাবল crochet করে নিলাম। এখন চার নাম্বার ঘর যে আছে ফ্রন্ট ডাবল ক্রোচেটের পরে চার নাম্বার ঘরে আমি একটি ডাবল crochet করছি এবং পাঁচ নাম্বার ঘরে কোনো কাজ করব না, ডাইরেক্ট ফ্রন্ট ডাবল ক্রোচেটের গোড়ার দিকে চলে যাব এবং গোড়ার দিকে একটি ফ্রন্ট ডাবল crochet করে নিব। এই যে ফ্রন্ট ডাবল crochet করে নিচ্ছি এবং ফ্রন্ট ডাবল ক্রোচেটের পরের যে এক নাম্বার ঘরে একটি ডাবল crochet করছি, দুই নাম্বার ঘরে একটি ডাবল crochet করছি। এখন তিন নাম্বার ঘরে দুইটি ডাবল crochet করব, এক দুই, দুইটি ডাবল crochet করছি এবং চার নাম্বার ঘরে একটি ডাবল crochet করব।
যে চার নম্বর ঘরে একটি ডাবল crochet করছি, পাঁচ নম্বর গ্যাপে কোনো কাজ করব না, ডাইরেক্ট ফ্রন্ট ডাবল crochet এর গোড়ায় একটি ফ্রন্ট ডাবল crochet করে দিব। যে দেখতে পাচ্ছেন এভাবে করেই সাত নম্বর রাউন্ডের কাজটি কমপ্লিট করতে হবে। যে দেখতে পাচ্ছেন কিভাবে কমপ্লিট করছি, এভাবে করেই এই সম্পূর্ণ কাজটি কমপ্লিট করতে হবে। এই যে খেয়াল করেন আমি সাত নম্বর রাউন্ডের কাজ একদম কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে প্রথমে তিনটা চেইন করেছিলাম, সেই চেইনের প্রথম চেইনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এই যে জয়েন করে নিলাম। জয়েন করার সাথে সাথে আমাদের সাত নম্বর রাউন্ডের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে সাত নম্বর রাউন্ডের কাজ কমপ্লিট করে শেষ করলাম। এখন এই যে এটার সাথে কিভাবে জয়েন করব সেটার ভিডিও আমি পরবর্তী ভিডিওতে দিব। এটা জয়েন্টের টিউটোরিয়াল আমি পরবর্তী ভিডিওতে দিব। আর কিভাবে এটার সাথে চেইনের পার্টটা জয়েন করবেন সেটার ভিডিও আমি পরবর্তী ভিডিওতে দিব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।